নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search 10 YouTube channel. তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেন কি এখানে যে বয়স লাগবে তাদের বয়স কিন্তু 18 থেকে 60 বছর পর্যন্ত হলেও কাজটা করতে পারবে। 60 বছর পর্যন্ত যাদের বয়স, 18 থেকে 60 বছর, তারা এই কাজটা করতে পারবে। কোয়ালিফিকেশান বা পড়াশোনার কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। স্ক্রিনে কিন্তু শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে একবার কল করে নেবেন, নাহলে সকালে 6:30 থেকে আপনারা 8:30টার মধ্যে কল করে নিয়ে তোমরা কিন্তু জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে। তো এটা একটা কেক ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যে সমস্ত খাওয়া হয়, যে সমস্ত কেকগুলো, এই একটা নাম করা কেক ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কিন্তু তোমাদের কাজটা হবে। কাজের যে এটা রয়েছে হেল্পার পোস্টে কিন্তু কাজটা হবে, ঠিক আছে। প্যাকিং করা, সাজানো গোছানো, যারা মিস্ত্রি রয়েছে তাদের সঙ্গে হেল্প করা, তো সমস্ত রকম কাজ কিন্তু ঘুরে ফিরে তোমাদের করতে হবে। তো এই রেপুটেড কেক ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে যারা কাজ করবে তাদের বয়স 18 থেকে 60 বছর পর্যন্ত হলেও হবে, আর পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। এখানে ডিউটি টাইম রয়েছে কিন্তু 12 ঘন্টা, সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা, সন্ধ্যা 8টা থেকে সকাল 8টা, অর্থাৎ এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে কাজ হবে। 12 ঘন্টা ডিউটির মধ্যে খাওয়া দাওয়ার রেস্ট থাকবে। এবার এখানে থাকার জন্য রুম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ, আর 4 বেলা খাওয়ারও সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ, অর্থাৎ থাকা এবং খাওয়া দুটোই ফ্রি। খাওয়াটা কিন্তু 4 টাইম পেয়ে যাবে, অর্থাৎ সকালের ব্রেকফাস্ট, দুপুরের খাবার, আবার বিকেলে একটা ছোট্ট করে টিফিন পাবে, আর রাত্রে খাবার পেয়ে যাবে। 4 বেলা খাবার ফ্রি দিয়ে এবং থাকা ফ্রি দিয়ে তোমরা পাবে মাসে 10,000 টাকা। 30 দিন নো ওয়ার্ক নো পে, 30 দিনের ভিত্তিতে, অর্থাৎ কাজ যদি কোনো দিন ছুটি করো সেক্ষেত্রে কিন্তু পয়সাটা কাটিং হয়ে যাবে। পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে, প্রত্যেক মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে তোমাদের পেমেন্ট হবে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা হাত খরচ পেয়ে যাবে 1000 টাকা করে, হাত খরচা কিন্তু পেয়ে যাবে 1000 টাকা করে। আর 1 থেকে 5 তারিখের মধ্যে কিন্তু পেমেন্ট হবে। থাকা এবং চারবেলা খাবার ফ্রি আমি বলে দিয়েছি। এবার এখানে ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স এবং bank account xerox, passport size photo 2 copy. এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল তোমাদের আসতে হবে কিন্তু সাঁকরাইল লোকেশানে, সাঁকরাইল যে স্টেশন রয়েছে ওই সাঁকরাইল স্টেশনে আসতে হবে 10টা থেকে 11টার মধ্যে। সকাল 10টা থেকে 11টার মধ্যে সাঁকরাইল স্টেশনে আসবেন। সাঁকরাইল স্টেশনে আমরা মিট করব, আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে সরাসরি কোম্পানিতে কিন্তু জয়েনিং করানো হবে। তার জন্য আমাদের একটা চার্জেস বা পারিশ্রমিক থাকবে কিন্তু 800 টাকা। আর যারা দূর থেকে আসবেন অবশ্যই বেডিং, জামা কাপড় এগুলো কিন্তু সঙ্গে করে অবশ্যই নিয়ে আসবেন।
আর এই কেক ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কিন্তু অবশ্যই যাদের কাজ করার মানসিকতা আছে তারাই আসবেন, না হলে অযথা ফোন করে আসবেন না। কেন কি এখানে আপনি যখন কাজে ঢুকে যাবেন সেক্ষেত্রে মিনিমাম আপনাকে কিন্তু 10 থেকে 15 দিন কিন্তু কাজ করতেই হবে, ঠিক আছে? এটা তো নিয়ম আছে কোম্পানির। আপনি দু একদিন কাজ করে চলে গেলেন কিন্তু আপনার লাভ হবে না। সেই অনুযায়ী যারা মনোযোগ সহকারে কাজ করবেন কেক ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে তারাই ফোন করে আসবেন অবশ্যই। তো সরাসরি আপনি আসবেন, আপনাকে সরাসরি কিন্তু কোম্পানিতে জয়েনিং করানো হবে, ঠিক আছে বন্ধুরা? তো এটাই ছিল আজকের আপডেট। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন অনেক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।